পূর্ব দিগন্তে তখনও আলোর রক্তিমাভাস পরিপূর্ণরূপে ফুটে ওঠেনি, অথচ বনান্তরালে পাখিদের কণ্ঠে ধ্বনিত হয়ে উঠল দিবারম্ভের কলমুখরিত আনন্দ রাগিনী। এখনই পূর্ব দিগন্তে রাখালের বেশে আবির্ভূত হবে স্নিগ্ধ শীতল শীতের সকাল। তাকে স্বাগত জানাবার জন্যে বনে বনে পাখির কণ্ঠে উঠছে মধুর আবহন গীতি। সেই আনন্দের জোয়ারে প্লাবিত হল কুয়াশা জড়িত বনভূমি। তাদের গানের সুরলহরী ছড়িয়ে পড়ল দিক দিগন্তে। লেপের তলা থেকে উঠি উঠি করে উঠতে ইচ্ছা করে না। শিয়রে হিংস্র শীত কেশর ফুলিয়ে যেন থাবা পেতে বসে আছে। গরম বিছানার স্বরচিত উত্তাপ ছেড়ে উঠতে গেলেই কেমন এক দুর্নিবার আলস্য সমস্ত চেতনাকে ঘিরে ধরে। তন্দ্রা বিজড়িত চেতনায় দূর বনান্তরাল থেকে পাখিদের কলকুজন শোনা যায়, আর শোনা যায় পথচারীদের বাতাসে ভেসে আসা দু একটি বিচ্ছিন্ন সংলাপ। অথচ চারিদিকের পৃথিবী এক আশ্চর্য নিস্তব্ধতায় মগ্ন। তারই মধ্যে যেন শীতের বুড়ি কুয়াশার কম্বল সারা গায়ে জড়িয়ে আগুন পোয়াবার জন্য শুকনো পাতা কুড়োতে বনের ভেতর দিয়ে কাঁপতে কাঁপতে চলতে থাকে। পূর্ব দিগন্তে ধীরে ধীরে আলো ফোটে। উত্তরে হিম গর্ভ বাতাস একটি দীর্ঘশ্বাসের মতো বনের গাছগুলির পাতার ফাঁক দিয়ে বয়ে যায়। টুপটুপ করে ঝরে পড়ে ভোরের শিশির। ঘাসে ঘাসে শিশির বিন্দু ঝলমল করতে থাকে প্রভাত আলোয়। দূর থেকে ভেসে আসছে জাল দেওয়া খেজুর রসের লোভনীয় মিষ্টি গন্ধ। গ্রামের রাস্তায় কৃষানেরা বলদ নিয়ে চলছে মাঠের দিকে কলাই বোনার ক্ষেত প্রস্তুত করার জন্য। এদিকে সর্ষের ক্ষেতে মৌমাছিদের গুঞ্জরণ শুরু হয়ে গেছে। পূর্ব দিগন্তে ইতিমধ্যে কুয়াশার আবরণ ভেদ করে সূর্যের রথ ধীর মন্থর গতিতে আকাশ পরিক্রমায় বাহির হয়ে পড়েছে। মাঠের মাঝখানে রিক্ত পত্র বাবলার ডালে রোদ পোহায় একটি নীলকণ্ঠ পাখি। একজোড়া ফিঙে মনের আনন্দে সকালের আলোয় হাবুডুবু খায়। একজোড়া খঞ্জনা কুয়াশার ভেতর দিয়ে কোথায় উড়ে যায়। বেলা বাড়তে থাকে, শীতের সকালও তার কুয়াশার অবগুণ্ঠন ধীরে ধীরে উন্মোচন করতে থাকে। অবশেষে সে এসে দাঁড়ায় তার পরিপূর্ণ মূর্তিতে। হাতে তার বৈরাগিনীর একতারা, হাতের একতারা নিঃসঙ্গ তারে সেখানে নির্মম আঘাত। ফলে বনের শুষ্ক বিবর্ণ পাতাগুলি করুণ বেদনায় একে একে ঝরে পড়ে। বনের বুকে রচিত হয় শুষ্ক ঝরা পাতার জীর্ণ কবর।
তার উপর দিয়ে উত্তরের হিম শীতল হাওয়া হাহাকার করে কেঁদে যায়। কোথাও আমের মুকুল চুঁয়ে ঝরে শিশিরের কান্না, কোথাও মৌনী মন্থর শীতের সকাল বাতাসের বুক চিরে আর্তনাদ করে যায় একটি নিঃসঙ্গ শঙ্খচিল। এদিকে পাকা ধান কেটে দিগন্ত প্রসারিত মাঠখানিকে কৃষাণেরা রিক্ত করে তুলল। পাকা ধান নৌকায়, গরুর গাড়িতে কিংবা কৃষাণদের ভারে বোঝাই হয়ে গ্রামের রাস্তা তার গন্ধে আমোদিত করে চলেছে অলস মন্থর গতিতে। মাঠে মাঠে কলাইয়ের সবুজ ঘ্রাণ, কুয়াশার গন্ধ, পাকা ধানের গন্ধ, খেজুর রসের গন্ধ যেন ধরনের মাটির পাত্রটিকে ভরে তুলেছে কানায় কানায়। বেলা বাড়তে থাকে। এবার পূর্ব দিগন্তে কুয়াশার জাল ছিন্ন ভিন্ন করে আবির্ভূত হয় আলো ঝলমল একটি পরিপূর্ণ সকাল। ধীরে ধীরে রৌদ্রের তাপ বাড়তে থাকে। হিমকাতর পৃথিবী যেন উদাসভাবে রোদ পোয়াতে থাকে। উত্তরের বাতাসের ধারও ধীরে ধীরে হ্রাস পায়। গায়ের গরম জামা কাপড়গুলিতে তখন হালকা করবার প্রয়োজন অনুভূত হয়। শহরের শীতের সকালগুলির মূর্তি ভিন্নতর। ভোরের কাকের ডাকে শহরের শীতের সকালের ঘুম ভাঙে। সেখানে বাতাসে শিশির ভেজা সবুজ ঘাসের ঘ্রাণ মিশে থাকে না। তার উত্তরের হাওয়া খেজুরের রস কিংবা নলেন গুড়ের গন্ধে আমোদিত হয়ে ওঠে না। শহরের শীতের সকাল কাকের ডাক, কলের জলের শব্দ, কেরোসিন কয়লার গন্ধ এবং বাস ট্রামের ঘরঘরানি নিয়ে আসে। অবশ্য রাস্তায় ফেরিওয়ালা খেজুর রস, ফুলকপি, বাঁধাকপি হেঁকে যায়, কিন্তু শহরের ইট, কাঠ, পাথরের কৃত্রিমতার মধ্যে গ্রাম বাংলার শীতের সকালের ধ্যান সমাহিত স্নিগ্ধ মধুর রূপটিকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তার পরিবর্তে ধোঁয়াশায় মানুষের বুঝি শ্বাসরোধ হয়ে আসে। তবু কুয়াশার বুক চিরে যখন ভোরের ট্রাম কিংবা বাস দুলতে দুলতে ভেসে আসে, তখন সত্যিই অপূর্ব লাগে। কিন্তু শীতের সকালে যে প্রধান আকর্ষণ খেজুর রস, নলেন গুড় কিংবা পায়েস ও পিঠে পুলি, তার জন্যে শহর ছেড়ে দূরে গ্রাম বাংলায় যেতে হবে। সেখানেই শীতের সকাল তার সৌন্দর্যের অনবদ্য পসরা সাজিয়ে আজও বসে আছে।